আপনাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। এখান থেকে সার্চ বারে এসে লিখবেন A I E S E dot A I লিখে এন্টার প্রেস করবেন। তো দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনারা প্রথমে সাইন আপ করে নেবেন। আমার সাইন আপ করা আছে, এই জন্য আমার সাইন আপ করতে হবে না। তো এখান থেকে এআই ইনহ্যান্সমেন্ট থেকে ফটো ইনহ্যান্সার আপনারা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এরকম আরেকটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনারা ইনহ্যান্স ফটোস ফর ফ্রি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাবেন এরকম আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটি ডেমো image দেওয়া রয়েছে। দেখুন ইমেজটি ঝাপসা এবং ক্লিয়ার দুইভাবে দেওয়া আছে। আপনারা যখন ফটো আপলোড করবেন তখন এখান থেকে এরকম না হবে। তো আমি এখন একটি ফটো আপলোড করবো। আমি ডেস্কটপ থেকে একটি ফটো নিয়ে আসলাম। তো এখান থেকে তো এখানে কিছুক্ষণ সময় নেবে, বিশ থেকে পঁচিশ সেকেন্ড, আপনারা একটু অপেক্ষা করবেন। ভিডিওটি পুরো দেখতে থাকুন। দেখুন আমাদের ইমেজটি hd তে রূপান্তরিত হয়ে গিয়েছে। ডাউনলোড করলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। তো আমি ফটোটি ডাউনলোড করে নিলাম। এখন আমি আপনাদেরকে আরও ক্লিয়ারভাবে দেখানোর জন্য ফটোশপে ইমেজটি নিয়ে গিয়ে দেখাবো। তো ফটোশপটি ওপেন হচ্ছে বন্ধুরা, আর ফটোশপটি ওপেন হয়ে গিয়েছে। এখন আমি image নিয়ে যাব, যেটি ডাউনলোড করলাম এটি নিয়ে আসলাম, এবং আগের ইমেজটিও আমি নিয়ে আসবো। আগের ইমেজটি আমি নিয়ে যাব, এই যে নিয়ে আসলাম। এখন আপনারা দুটোর মধ্যে পার্থক্য দেখতে পাবেন। এই ইমেজটা প্রথমে ছিল, দেখো দেখতেই পাচ্ছেন আপনারা কি ঝাপসা, চোখ দেখাই যাচ্ছে না। আর যেটি এখন ডাউনলোড করলাম দেখুন সেটি কি ক্লিয়ার এবং স্মুথ, অবিশ্বাস্য একটি ব্যাপার। তো আপনারা এখান থেকে এই কাজটা একদমই ফ্রি করতে পারবেন, আপনাদের কোনো পেইড সিস্টেম এখানে নাই। youtube এ আপনারা অনেক ভিডিও দেখে থাকেন যেখানে দেখায় কিন্তু ডাউনলোড করা যায় না, পেইড সিস্টেম দেখায়, কিন্তু এখানে একদম সম্পূর্ণ ফ্রি। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো খারাপ ছবিকে ভালো করতে পারবেন।